Akashvani Kolkata, স্থানীয়সংবাদ পড়ছি সংযুক্তা সিংহ। বিশেষ বিশেষ খবর। বহিরাগত কেউ নয়, বিজেপি ক্ষমতায় এলে বাংলার মানুষই মুখ্যমন্ত্রী হবেন বলে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ জানিয়েছেন। আজ বোলপুরে রোড শো করেন তিনি। তৃণমূল কংগ্রেস সরকার রাজ্যে দুর্নীতিকে প্রাতিষ্ঠানিক রূপ দিয়েছে বলে অমিত শাহ অভিযোগ করেছেন। স্বরাষ্ট্রমন্ত্রীর বক্তব্য খণ্ডন করে তৃণমূল কংগ্রেস নেতা মন্ত্রী সুব্রত মুখোপাধ্যায় বলেছেন, মমতা ব্যানার্জির জনপ্রিয়তা যতদিন থাকবে ততদিন তৃণমূল কংগ্রেসকে ক্ষমতা থেকে সরানো যাবে না। উত্তর চব্বিশ পরগনার অশোকনগরে দেশের অষ্টম তেল ও গ্যাস উৎপাদন ক্ষেত্রের আজ সূচনা হয়েছে। আগামীকাল এক বিরল মহাজাগতিক দৃশ্যের সাক্ষী হবে বিশ্ববাসী। প্রায় চারশো বছর পর খুব কাছাকাছি আসবে বৃহস্পতি ও শনি গ্রহ। কলকাতা সহ রাজ্যের সর্বত্রই জাঁকিয়ে শীত পড়েছে। করোনা সংক্রমণ এড়াতে মাস্ক পরুন ও ঠিকভাবে পরুন, দুগজ দূরে থাকুন, নিরাপদ দূরত্ব বজায় রাখুন, হাত ও মুখ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। আসছি বিস্তারিত খবরে। দু হাজার একুশে পশ্চিমবঙ্গে বিজেপি ক্ষমতায় আসতে চলেছে বলে দলের নেতা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আবারও দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছেন। আজ বোলপুরে এক রোড শোয়ে অংশ নিয়ে তিনি বলেন, ক্ষমতায় এলে পাঁচ বছরের মধ্যে বিজেপি সোনার বাংলা গড়ে তুলবে। কোনো বহিরাগত নয়, বাংলার মানুষই মুখ্যমন্ত্রী হবেন। মানুষের কাছ থেকে এখনই অভূতপূর্ব সাড়া মিলছে। তিনি বলেন, বাংলার মানুষ পরিবর্তন চাইছে।
बंगाल की जनता परिवर्तन करना चाहती है। ये परिवर्तन कोई एक व्यक्ति मुख्यमंत्री बदलने का परिवर्तन नहीं है, ये बंगाल के विकास के लिए परिवर्तन है, बंगाल को आगे बढ़ाने, राजनीतिक हिंसा को समाप्त करने के लिए परिवर्तन। ये परिवर्तन, ये जो टोल टैक्स लिया जाता है उसको करने के लिए, तोलाबाजी बंद करने के लिए परिवर्तन। और ये परिवर्तन है भतीजे की दादागिरी समाप्त करने का।
অমিত শাহর আজকের সফর নিয়ে শান্তিনিকেতন থেকে আমাদের সংবাদদাতা চন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের একটি প্রতিবেদন।
স্বরাষ্ট্রমন্ত্রী বিজেপি নেতা অমিত শাহের শান্তিনিকেতন সফরকে ঘিরে আজ সকাল থেকেই ছিল উৎসাহ উদ্দীপনা। সকাল এগারোটা নাগাদ হেলিকপ্টারে অমিত শাহ এসে পৌঁছান শান্তিনিকেতনে। বিশ্বভারতীর অনুষ্ঠানে যোগ দেন তিনি। সঙ্গীত ভবনে সাংস্কৃতিক অনুষ্ঠান দেখেন এবং বিশ্বভারতী উপাচার্যের অফিসের সামনে একটি রাস্তার নামকরণ করেন বিবেকানন্দ সরণি। তারপর বাংলাদেশ ভবনে তিনি যান, সেখানে উপাচার্যের সাথে তার বৈঠক হয়। তারপর ছিল তার মধ্যাহ্নভোজের ব্যবস্থা বাউল বাড়িতে। নিশ্ছিদ্র নিরাপত্তা, বাউল বাড়িতে বাউলের লোকেরাও ঢুকতে পারেননি। তারপর আসেন রোড শোতে। রোড শোর লোক দেখে আপ্লুত হন নেতা। অমিত শাহের সঙ্গে ছিলেন মুকুল রায়, কৈলাস বিজয়বর্গীয়, ডক্টর অনুপম হাজরা, লকেট চট্টোপাধ্যায়, রাহুল সিনহা, রাজ্য সভাপতি দিলীপ ঘোষ, কৈলাস বিজয়বর্গীয়। ডাকবাংলো মাঠে হনুমান মন্দিরে পুজো দিয়ে তিনি হুড খোলা গাড়িতে চাপেন। দুধারে শুধু মানুষ আর মানুষ।
রাস্তার ধারে বাড়ির ছাদে ছাদেও মানুষ কেউ ফুল ছুঁড়ছেন, কেউ বা সবুজ আর কমলা বেলুন ওড়াচ্ছেন। একটার পর একটা গেট সবুজ কমলা পতাকায় মুড়ে দেওয়া হয়েছে বোলপুর শহর। সেখান থেকে তিনি এসে পৌঁছান চৌরাস্তায়। চৌরাস্তায় পথ সভা করে তার বক্তব্য। উচ্ছ্বাসে ফেটে পড়ে বাঁধ ভাঙা জনতা। এরপর তিনি বোলপুরে একটি হোটেলে প্রেস কনফারেন্স করেন। কি বললেন তিনি?
एडमिनिस्ट्रेशन का संपूर्ण राजनीतिकरण कर दिया गया है, राजनीति का संपूर्ण अपराधीकरण कर दिया गया है और भ्रष्टाचार को इंस्टीट्यूशनलाइज कर दिया गया है। ये तीनों ट्रेंड के लिए और जनता के लिए बहुत खतरनाक है।
এদিকে স্বরাষ্ট্রমন্ত্রীর শান্তিনিকেতন সফর নিয়ে প্রচারে অমিত শাহর ছবির নিচে রবীন্দ্রনাথকে রেখে বিজেপি কবিগুরুর অবমাননা করেছে বলে তৃণমূল কংগ্রেস তীব্র সমালোচনা করেছে। দলের প্রবীণ নেতা মন্ত্রী সুব্রত মুখোপাধ্যায় আজ কলকাতায় তৃণমূল ভবনে সাংবাদিকদের বলেন, এর প্রতিবাদে তৃণমূল ছাত্র যুব সংগঠন বিক্ষোভ অবস্থান করছে।
বিজেপির পক্ষ থেকে একটা বড় আঁকা ছবি তৈরি করে ব্যাপক প্রচার করা হয়েছিল রবীন্দ্রনাথকে কেন্দ্র করে, এবং যেখানে রবীন্দ্রনাথকে ছোট করা হয়েছে, আগে একজন নেতার ছবি, তারপরে রবীন্দ্রনাথের ছবি এবং তারপর আরেকজনের ছবি। রবীন্দ্রনাথকে নিচে নামিয়ে যেভাবে বাংলার মানুষের কাছে প্রচার করা হয়েছে তাতে আমরা মর্মাহত। একটা প্রতিবাদ হওয়া দরকার আছে।
গতকাল মেদিনীপুরের জনসভায় মুখ্যমন্ত্রী ও রাজ্য সরকারের বিরুদ্ধে অমিত শাহর বক্তব্য খণ্ডন করে সুব্রতবাবু বলেন, স্বরাষ্ট্রমন্ত্রীর আরও বেশি তথ্যনিষ্ঠ হওয়া উচিত। একজন শুভেন্দু অধিকারীকে পেয়েই বিজেপি আড়াইশো বিধানসভা আসনে জেতার অলীক স্বপ্ন দেখছে বলে তিনি কটাক্ষ করেন। সুব্রতবাবু বলেন, তাদের কাছে আগে থেকেই খবর ছিল, তাই শুভেন্দুর বিজেপিতে চলে যাওয়া তাদের বিস্মিত করেনি। গণতন্ত্রের দলবদল একটি স্বাভাবিক ঘটনা, তবে বাংলায় মমতা ব্যানার্জির জনপ্রিয়তা যতদিন থাকবে ততদিন তৃণমূল কংগ্রেসকে কেউ ক্ষমতা থেকে সরাতে পারবে না বলে সুব্রতবাবু মন্তব্য করেন। তিনি বলেন, ইতিহাস সাক্ষী, বিশ্বাসঘাতক জগৎ শেঠ উমিচাঁদরা কোনোদিনই বড় জায়গায় আসতে পারেনি। আগামী বিধানসভা নির্বাচনে শুভেন্দু অধিকারীর জামানত বাজেয়াপ্ত হবে বলে তৃণমূল কংগ্রেস সাংসদ কাকলি ঘোষ দস্তিদার মন্তব্য করেছেন। হুগলির চুঁচুড়ায় আজ দলের বঙ্গজননী জেলা সম্মেলনে তিনি বলেন, শুধু শুভেন্দু নয়, মুকুল রায়, সব্যসাচী দত্ত বা শীলভদ্র দত্তের মতো যারা মমতা ব্যানার্জির সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন, আগামী দিনে মানুষের কাছে তাদের জবাব দিতে হবে। সিপিআইএম ছেড়ে তৃণমূল কংগ্রেসে ফিরলেন মামুদ হোসেন। তৃণমূল কংগ্রেসে থাকাকালীন তিনি পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সহ সভাধিপতি ও পরে শিক্ষা কর্মাধ্যক্ষ হয়েছিলেন। এরপর তিনি সিপিআইএম এ যোগ দেন। আজ কলকাতায় সুব্রত মুখোপাধ্যায়ের হাত থেকে তৃণমূল কংগ্রেসের পতাকা গ্রহণ করেন মামুদ। রাজ্যে তৃণমূল কংগ্রেসের সহযোগিতায় রবীন্দ্রনাথের তৈরি বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের গৈরিকীকরণের চেষ্টা চলছে বলে এসএফআই অভিযোগ করেছে। সংগঠনের সাধারণ সম্পাদক ময়ূখ বিশ্বাস আজ এক ভিডিও বার্তায় এই অভিযোগ করে বলেন, গণতন্ত্রকে নির্মমভাবে কণ্ঠরোধ করার চেষ্টা চলছে। এদিকে বোলপুরে অমিত শাহ রোড শোকে ঘিরে দুবরাজপুর থানার পদুমা গ্রাম পঞ্চায়েত এলাকা আজ উত্তপ্ত হয়ে ওঠে। বসহরি গ্রামে তৃণমূল কংগ্রেসের বাইক র্যালি থেকে কর্মীরা বিজেপি কর্মী সমর্থকদের ওপর চড়াও হয় বলে অভিযোগ।
আইপিএস অফিসারদের বদলি করে কেন্দ্র খোলাখুলি রাজ্য সরকারের কাজে হস্তক্ষেপ করছে বলে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তীব্র উষ্মা প্রকাশ করেছেন। টুইট করে তিনি জানিয়েছেন, বাংলার মানুষের প্রতি সহমর্মিতা এবং যুক্তরাষ্ট্রীয় কাঠামোর প্রতি দায়বদ্ধতা পুনর্ব্যক্ত করায় ছত্তিশগড়ের মুখ্যমন্ত্রী ভূপেশ বাঘেল, দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল, পাঞ্জাবের মুখ্যমন্ত্রী ক্যাপ্টেন অমরিন্দর সিং, রাজস্থানের মুখ্যমন্ত্রী অশোক গেহলট এবং তামিলনাড়ুর ডিএমকে নেতা এম কে স্টালিনের প্রতি তিনি কৃতজ্ঞ। কেন্দ্রের তিনটি নতুন কৃষি আইন ও সংশোধিত কৃষি বিল বাতিলের দাবিতে দিল্লিতে কৃষক আন্দোলনে মৃতদের প্রতি সহমর্মিতা জানাতে এসইউসিআই কমিউনিস্ট আজ রাজ্য জুড়ে শ্রদ্ধাঞ্জলি দিবস পালন করে। এদিকে নতুন কৃষি আইন প্রত্যাহার ও দিল্লির কৃষক আন্দোলনের প্রতি সমর্থন জানিয়ে কৃষক সভা উত্তর দিনাজপুরের ডালখোলা সূর্যাপুর টোল প্লাজায় আজ অবরোধ বিক্ষোভে সামিল হয়। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। উত্তর চব্বিশ পরগনার অশোকনগরে আজ দেশের অষ্টম তেল ও গ্যাস উৎপাদন ক্ষেত্রের সূচনা হল। পেট্রোলিয়াম মন্ত্রী ধর্মেন্দ্র প্রধান এর আনুষ্ঠানিক সূচনা করেন। তিনি জানান, ওএনজিসি অশোকনগরে দু হাজার আঠেরো সালে খনিজ তেল ও প্রাকৃতিক গ্যাসের সন্ধান পায়। জমি অধিগ্রহণে প্রথমে কিছুটা সমস্যা থাকলেও রাজ্য সরকারের হস্তক্ষেপে তা মিটে যায়। এখান থেকে উত্তোলন করা অপরিশোধিত তেল ট্যাঙ্কারে করে হলদিয়া শোধনাগারে নিয়ে যাওয়া হবে।
हाई क्वालिटी की क्रूड ऑयल बंग माता ने देश को दिया है। यहीं से हम तेल ले जाएंगे, हल्दिया रिफाइनरी में उसको रिफाइन किया जाएगा और उसके कारण देश की आत्मनिर्भरता बढ़ेगी, देश की प्रगति होगी, स्थानीय अर्थनीति में उसकी बड़ा योगदान रहेगा, यहां की नौजवानों की आकांक्षा को पूरा की जाएगी, रोजगार सृजन होगा, अर्थनीति चलेगी।
একুশে ডিসেম্বর আগামীকাল এক বিরল মহাজাগতিক দৃশ্যের সাক্ষী হতে চলেছি আমরা। জ্যোতির্বিদ দেবীপ্রসাদ দুয়ারি জানালেন,
শনি গ্রহ এবং বৃহস্পতি গ্রহ একুশ তারিখের সন্ধেবেলায় আকাশের গায়ে মনে হবে যেন একটি অন্যটির খুব কাছে এসে পড়েছে। এই যে কনজাংশন বা সংযোগ, এটি মোটামুটি কুড়ি বছর অন্তর অন্তর ঘটে, কিন্তু এই একুশে ডিসেম্বর দু হাজার কুড়িতে এত কাছে আসছে যে প্রায় গত চারশো বছরের মধ্যে এত কাছে আসেননি। শেষ ঘটেছিল এত কাছাকাছি দুজনের দর্শন ষোলোই জুলাই ষোলোশো তেইশ খ্রিস্টাব্দে। সেই জন্য পৃথিবীর মানুষের কাছে এটি একটি অত্যন্ত আগ্রহের বিষয়। কলকাতার এবং আশেপাশের অঞ্চলের আকাশে এই সংযোগ ঘটবে দক্ষিণ পশ্চিম দিগন্ত রেখার কাছাকাছি। সূর্য অস্তের প্রায় পঁয়তাল্লিশ মিনিট পর থেকে খালি চোখে এদেরকে দেখা যাওয়াটা সম্ভব।
কলকাতা সহ রাজ্যের সর্বত্রই জাঁকিয়ে শীত পড়েছে। মহানগরীতে আজ সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিকের তিন ডিগ্রি নিচে নেমে হয়েছে বারো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। সর্বোচ্চ তাপমাত্রাও স্বাভাবিকের চেয়ে চার ডিগ্রি কম, বাইশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। আগামী চব্বিশ ঘন্টায় তাপমাত্রা একই থাকার সম্ভাবনা।
গোয়ায় আজ আইএসএল ফুটবলে ইস্টবেঙ্গল কেরালা ব্লাস্টার্সের মুখোমুখি হয়েছে। শেষ খবর পাওয়া পর্যন্ত এসসি ইস্টবেঙ্গল এক শূন্য গোলে এগিয়ে আছে। মিশু কুমার গোল করেছেন। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ বিশেষ অংশ আরেকবার। বহিরাগত কেউ নয়, বিজেপি ক্ষমতায় এলে বাংলার মানুষই মুখ্যমন্ত্রী হবেন বলে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ জানিয়েছেন। আজ বোলপুরে রোড শো করেন তিনি। তৃণমূল কংগ্রেস সরকার রাজ্যে দুর্নীতিকে প্রাতিষ্ঠানিক রূপ দিয়েছে বলে অমিত শাহ মন্তব্য করেছেন। স্বরাষ্ট্রমন্ত্রীর বক্তব্য খণ্ডন করে তৃণমূল কংগ্রেস নেতা সুব্রত মুখোপাধ্যায় বলেছেন, মমতা ব্যানার্জির জনপ্রিয়তা যতদিন থাকবে ততদিন তৃণমূল কংগ্রেসকে ক্ষমতা থেকে সরানো যাবে না। স্থানীয় সংবাদ শেষ হল।